হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, ভিডিওর তামিল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলতেছি। তো ভিউয়ার্স, অনেক সময় দেখবেন আপনার বন্ধু বান্ধব হোক অথবা আপনার আত্মীয় স্বজনের মোবাইলে দেখতে পারবেন, তাদের মোবাইলে কেউ যদি কল দেয় তাহলে সাথে সাথে তার নাম বলে দেয়। আপনি যদি আপনার মোবাইল কোথাও রেখে যান, তখন যদি মোবাইলে কল আসে তাহলে মোবাইলে যখন নাম বলবে তখন আপনি বুঝতে পারবেন কে আপনার মোবাইলে কল দিচ্ছে। তো আপনি যদি এই সেটিংসটা করে নেন তাহলে আপনার বুঝতে পারছেন কেমন হবে। অনেকেই এই সাউন্ডটা অ্যাড করতে হলে তারা কি করে, একটা অ্যাপস ইউজ করে, অ্যাপসের মাধ্যমে তারা এই সাউন্ডটা অ্যাড করে। তো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাপস ইউজ না করে কেউ যদি আপনার মোবাইলে কল দেয় তাহলে সাথে সাথে তার নাম বলে দিবে। যদি নাম্বার সেভ করা থাকে তাহলে সাথে সাথে তার নাম বলে দিবে, যে কেউ কল দেয় না কেন। আর যদি নাম্বার সেভ না করা থাকে তাহলে যে কল দিবে তার মোবাইলের নাম্বারটা বলে দিবে।
কি অবাক হচ্ছেন? অবাকের কিছু নেই, আপনারা চাইলে খুব সহজে এই সেটিংসটা করতে পারবেন। কোনো অ্যাপস লাগবে না, কোনো অ্যাপস ইউজ না করে আপনারা এই সেটিংসটা করতে পারবেন। কীভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই।
তাই ভিডিওটি আপনারা ফার্স্ট টু লাস্ট না টেনে দেখবেন। চলুন কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতি রোজ আপডেট হচ্ছে, আপনারা কাজে আসতে পারে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা এই সাউন্ডটা অ্যাড করতে হলে সর্বপ্রথম আপনারা ডায়ালে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডটের আইকন দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা একটু নিচে আসবেন, একবারে নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কলার আইডি, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যানাউন্স কলার আইডি, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটা অপশন দেখাচ্ছে। আপনারটা যদি নেবারে থাকে অথবা দুই নম্বরে যদি থাকে তাহলে আপনারা এটা অলওয়েজে লিখে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন অলওয়েজ, এখানে আপনারা রেখে দিবেন। এখন যদি আপনার মোবাইলে কেউ যদি কল দেয় তাহলে দেখতে পারবেন সাথে সাথে তার নাম বলে দিবে, যদি নাম্বার সেভ করা থাকে। আর যদি নাম্বার সেভ করা না থাকে তাহলে নাম্বারটা বলে দিবে। এইভাবে আপনারা খুব সহজে এই সেটিংসটা করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বরাবরের মতো আমি arif বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।